এখানে দিলে মোটামুটি সেফ আছে, তাই না?
আমার হেল্প করো। কোথায় তালের চারা পাওয়া যায়? ওদেরকেও আমি বলছি, আর নিমের চারা।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছি? যাতে করে জিনিস কেনা হয়।
কেনা হয়, হ্যাঁ। ইয়া, জৈব সারটা দেওয়া লাগবে না একটু?
এই গিলাসটা পিছনে পড়ছে।
আচ্ছা, আমি
এই তার বার সরে যাবে কিন্তু, এই খুঁটি মুটি কিন্তু এখানে থাকবে না।
এই খুঁটি কিন্তু উঠানোর পরে এখানে আসছে। এই খুঁটি তো বাইরে লাগাইলে আমার তো মনে হয় এখান থেকে আরো সরাবে কিনা।
এখানে তো ঠিক হবে। এই পাশেই।
আপনি অন্য
স্যাররা তো সে ইসে পড়ে গেল। অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবস উপলক্ষে রাষ্ট্রীয় নির্দেশনা মোতাবেক উপজেলা প্রশাসন দিঘলিয়া কর্তৃক বর্ণাঢ্য র্যালি, সচেতনতামূলক র্যালি এবং র্যালি উত্তর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, বৃক্ষরোপণ হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের এখানে একটি সামাজিক সংগঠন রয়েছে আলোর মিছিল, যারা পরিবেশ নিয়ে কাজ করে, তাদের উদ্যোগে যে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দপ্তরের চত্বরে যে বৃক্ষরোপণ, সেটি সম্পাদিত হয়েছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে পরিবেশ বাঁচলে মানব সভ্যতা বাঁচবে। ফলে সকলে যে যার জায়গা থেকে গাছ লাগান, গাছ নিধন বন্ধ করুন। আপনারা জানেন যে গত বছর আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে 5000-এর অধিক গাছের চারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে বিতরণ করেছি এবং এই পরিবেশ বিপর্যয় রোধে তথা পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এই বছরেও আমরা সরকারি বেসরকারি সকল সংগঠন একত্রিত হয়ে সকলে কর্মপরিকল্পনা গ্রহণ করেছি। সুশোভিত দিঘলিয়া, এই দিঘলিয়াকে আরও সুশোভিত রাখবার জন্য আমরা সকলে মিলে ব্যাপক হারে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করব এবং সেটা যথাযথভাবে বাস্তবায়িত করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আজকে বিশ্ব পরিবেশ দিবসে সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা পরিবেশ বাঁচান, পর্যাপ্ত পরিমাণে গাছ লাগান, যে যেখানে যে অবস্থায় থাকেন অন্তত মিনিমাম একটা করে হলেও আপনারা গাছ লাগান। আমরা যদি গাছ লাগান তাহলে আমাদের সারা বাংলাদেশ সবুজ অরণ্যে ভরে যাবে এবং আমরা পরিবেশের বিপর্যয় থেকে আমরা রক্ষা পাবো। আশা করি আপনারা আমাদের এই বিশ্ব পরিবেশ দিবসের সাথে তাল মিলিয়ে আপনারা উত্তম কাজটি করবেন, পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচবে। সবাইকে ধন্যবাদ।
দেওয়া যাবে? আচ্ছা, কালকে দিয়ে দেবো। 1 কেজি 10 বছর কিনে ওটা তাহলে না, কাঁচা খবর দিলে।
বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। প্রতি বছর এই দিনে হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়ে থাকে। প্রতিবারের মতোই এই বছরও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর দিঘলিয়া জেলাতে। তো বৃক্ষরোপণ কর্মসূচিটা এই জন্য পালন করা হয় যে আমাদের দেশে ক্রমাগত বৃক্ষ অনেক বেশি পরিমাণ কমে যাচ্ছে, কারণ হচ্ছে সবাই বনায়ন কেটে ফেলতেছে, যার কারণে অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে। তীব্র দাবদাহে আমরা নিয়মিত হচ্ছে গাছের নিচে একটু আশ্রয় লাভ করবো সেটাও পারছি না। এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে মানুষকে জানানো হচ্ছে যে আপনারা নিয়মিত হচ্ছে গাছ লাগান এবং পরিবেশটাকে বাঁচান। এই আলোর মিছিল কর্তৃক আমরা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আমরা হচ্ছে মানুষকে আরও জানাতে চাই, আপনারা হচ্ছে সব সময় বৃক্ষরোপণ, বৃক্ষ না কেটে বরং বৃক্ষরোপণ করেন, এতে হচ্ছে আমাদের অনেক উপকার হবে। সবাইকে ধন্যবাদ।
বিশ্ব পরিবেশ দিবসে গাছ রোপণ, বৃক্ষরোপণ কর্মসূচিতে আমি অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং এরকম কর্মসূচি আমরা হচ্ছে যদি ক্রমাগত পালন করতে থাকি তাহলে হয়তো আরও গাছের পরিমাণ আমরা বাড়াতে পারবো এবং আমরা হচ্ছে যে হিট ওয়েভগুলো আসতেছে এই ওয়েভগুলো থেকে আমরা আর কি একটু হলেও মানে বাঁচতে পারবো আর কি, নিজেদেরকে সুস্থভাবে রাখতে পারবো। আর আজকের এই দিনে আমি সবাইকে আহ্বান করব, সবাই গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাই।
আজ বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন 2024। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোর মিছিলের পক্ষ থেকে উপজেলা প্রাণী সম্পদ অফিস দিঘলিয়াতে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এখানে আমরা একটি বৃক্ষরোপণ করার মাধ্যমে সকলের কাছে আহ্বান যে বেশি বেশি গাছ না কেটে আপনারা গাছ লাগান, কারণ নিজেদের বাঁচার তাগিদেই বৃক্ষের প্রয়োজন, গাছের প্রয়োজন। আমাদের বর্তমান বাংলাদেশের পরিবেশ এবং তাপমাত্রার যে অবস্থা, তার জন্য আমাদের স্বল্প খরচে এবং সবার সাধ্যের মধ্যেই এই পরিবেশের উন্নতি করার জন্য গাছ লাগানোই সবথেকে বেটার সলিউশন। তো আমরা এখানে একটি গাছ বপন করেছি। আমরা আশা করি যে প্রতিটা ফ্যামিলি যদি একটা করে গাছ লাগায় তাহলে আমাদের অন্তত দেশে 16 কোটি গাছ বাড়তে বেশি সময় লাগার কথা না। তো আমাদের আহ্বান থাকবে দেশের সবাই আমরা গাছ লাগাবো, গাছের পরিচর্যা করব, যা আমাদের প্রকৃতি এবং দেশ সবকেই বাঁচাতে সহযোগিতা করবে। ধন্যবাদ।